সুপ্রভাত, bhromonpothik snigdha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখন বাজে সকাল পাঁচটা দশ। আমরা একটু বাদেই বেরিয়ে পড়ব, একটা সুন্দর জায়গায় যাব বলে একদিনের সফর। আর আমরা অনেকে মিলে আছি বলে যে যার বাড়ি থেকে যাদবপুর স্টেশনে মিলিত হব। ওখান থেকে আমরা যাব ক্যানিং, ক্যানিং থেকে যাব আমাদের গন্তব্যস্থলে। সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখুন। আজ আমাদের একদিনের সফর হলো সুন্দরবন যাত্রা। প্রথমে আমরা যাদবপুর থেকে এই ক্যানিং লোকাল ধরে আমরা ক্যানিংয়ে যাবার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। শিয়ালদা থেকে সকাল সাড়ে ছটার সময় এই ট্রেনটা ছেড়েছিল, আর আমরা যাদবপুর থেকে উঠেছি ছটা পঁয়তাল্লিশ মিনিটে। প্রায় ঘন্টাখানেক সময় লাগবে এখন যেতে। সাতটা একান্ন আমাদের ট্রেন চলে এলো ক্যানিং স্টেশনে। আর এবারে আমরা যাব, গিয়ে সামনে থেকে অটো ধরবো। অটো স্ট্যান্ডে দেখছি অনেক অটো রয়েছে, আর এই যে অটোগুলো রয়েছে এই অটোগুলো করে আমরা যাব jharkhali লঞ্চ ঘাটে। দিগন্ত বিস্তৃত সবুজ সমারোহের মধ্যে দিয়ে ছুটে চলেছে আমাদের অটো। সুন্দর স্নিগ্ধ সকালে অটো চলাকালীন স্নিগ্ধ হাওয়ার স্পর্শে প্রায় অনেকেই নিদ্রাদেবীর আশ্রয়ে আছেন। আমাদের সকলেরই ইচ্ছা ছিল কলকাতার কাছাকাছি কোনো একটা জায়গায় যাওয়ার, যেখানে দিনে দিনে গিয়ে ফিরে আসা যাবে। আর এই জায়গাটা হলো সুন্দরবনের প্রবেশদ্বার jharkhali. আমরা এবারে jharkhali লঞ্চঘাট থেকে এই লঞ্চে করে যাব সুন্দরবন। এখানে এসে বসতেই কিন্তু সকালবেলার গরম গরম চা এসে হাজির। এই চাটা সত্যি অমৃত সমান। সকালের মনোরম স্নিগ্ধ আলো আর হাওয়ার এই অপূর্ব পরিবেশের মধ্যে দিয়ে বিস্তীর্ণ জলরাশি ভেদ করে মাতলার বুকে আমাদের লঞ্চ এগিয়ে চলেছে আমাদের গন্তব্যের দিকে। মাতলা নদীর এই জলের অপূর্ব টান আর সকলের কলতান, এই দুয়ে মিলে আজকে দিনের সকালটা শুরুই হলো ভারী সুন্দরভাবে। এই যে সকলে এখানে ডেকের ওপর বসে আছে, আর জলের স্রোত দেখছি বেশ ভালোই রয়েছে।
এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়।
মাতলা নদীর মন মাতানো জলরাশি আর অপূর্ব সুন্দর এই ম্যানগ্রোভ বনের ভিতরের এই যে হরিণ চড়ে বেড়াচ্ছে, এই অপূর্ব দৃশ্য দেখতে দেখতে আমাদের বোট এগিয়ে চলেছে সুন্দরবনের দিকে। ডেক থেকে এবারে লঞ্চের ভিতরে চলে আসতে হলো, কারণ বেশ বৃষ্টি এসে গেছে আর জোয়ারের টান আসবে বলে এবারে আমাদের লঞ্চের কর্তৃপক্ষরা আমাদের বললেন আর ডেকে থাকতে হবে না, আপনারা নিচে চলে আসুন। সত্যি কিছুক্ষণের মধ্যেই লঞ্চ বেশ জোরে জোরে কেঁপে উঠল আর এইভাবে দুলে উঠল। বেশ ভয়ও লাগছিল, তবে অসুবিধা খুব একটা হয়নি। ডেক থেকে লঞ্চের ভিতরে চলে আসলাম ঠিকই, আর কখন যে লাঞ্চের সময় হয়ে গেল বুঝতেই পারলাম না। বাইরেটা দেখতে বেশ ভালো লাগছে। লাঞ্চে দেখছি অনেক কিছু আইটেম হয়েছে, ভাত, ডাল, আর এখানে রয়েছে আলু ভাজা ঝিরিঝিরি করে, মাছ রয়েছে, ভেটকি মাছ, চিংড়ি মাছ, বেশ ভালো লাগছে। যাক, এবার খেতে বসা হবে সবাই মিলে, বেশ আনন্দ হবে। এই যে গলদা চিংড়ি বেশ ভালোই হয়েছে, বড় সাইজ, চাটনি পাঁপড় তো সঙ্গে আছেই। এবারে জমিয়ে খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। চলে এলাম দোবাঁকি ক্যাম্পে, সুন্দরবন টাইগার রিজার্ভে। সুন্দরবন সত্যি নামে যেমন সুন্দর, নদীপথে আস্তে আস্তে দেখলাম জায়গাটা খুবই সুন্দর। আর সুন্দরবনের নামের সঙ্গে তো ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আমাদের জাতীয় পশু বাঘ মামা। জাতীয় পশু হলো একটা দেশের প্রাকৃতিক প্রাচুর্যের প্রতীক। ক্ষিপ্রতা, স্ট্যামিনা আর অতুলনীয় শক্তির সংমিশ্রণের কারণে বাঘকে জাতীয় পশুর স্থান দেওয়া হয়েছে। আর সেই সুন্দরবনে বাঘ দেখবার আশাতেই আজকে আমরা চলে এসেছি এখানে। যদিও উনিশশো তিয়াত্তর সালের আগে সিংহ ছিল ভারতের জাতীয় প্রাণী। দেখি ওনার দেখা পাই কি না। লঞ্চে করে আসার সময় বাঘ না দেখতে পেলেও বেশ কিছু বক দেখতে পেয়েছিলাম।
এখানে রয়েছে বাগদেবতা ও মা বনবিবি। বনবিবি হলেন ভারতের পশ্চিমবঙ্গের ও বাংলাদেশের অন্তর্গত সুন্দরবন অঞ্চলের মৎস্যজীবী, মধু সংগ্রহকারী আর কাঠুরিয়া জনগোষ্ঠীর দ্বারা পূজিত এক লৌকিক দেবী তথা পিরানি। বনবিবির বাহন হলো বাঘ বা মুরগি। আবার বেশ ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা লঞ্চে চলে এসেছি। বনবিবির দেখা মিলল, বকেরও দেখা মিলল, কিছু হরিণও দূর থেকে দেখলাম বটে, কিন্তু বাঘ মামার দেখা পেলাম না। আজকে আমাদের এই সুন্দরবনের যাত্রাকালটা আমার কিন্তু বেশ ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানালে আমার খুব ভালো লাগবে। এবারে আমরা এই লঞ্চের কর্মকর্তার কাছ থেকে লঞ্চ সম্পর্কে কিছু জেনে নেব।
থেকে আসেন, আমি শিয়ালদা থেকে ডিরেকশন দিচ্ছি। শিয়ালদা থেকে আপনি ক্যানিংয়ে আসবেন বাই ট্রেনে। ক্যানিং নেমে আপনি বাসে করেও আসতে পারেন ঝড়খালি, অথবা আপনি ম্যাজিক করেও ঝড়খালি আসতে পারেন। এক ঘন্টা তিরিশ থেকে চল্লিশ মিনিট টাইম লাগবে। এসে ঝড়খালি একদম বলবেন যে আমি পার্কে যাব। ঝড়খালি যেখানে স্ট্যান্ডে আপনার নামাবে বাস স্ট্যান্ডে, ওখানে নেমে অটোয় করে আপনি বলবেন আমি ঝড়খালি পার্কে যাব। ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগবে, ছ কিলোমিটার ডিস্টেন্স। এখানে এসে আপনি সুন্দরবনে ঘোরার জন্য যে কোনো জায়গায় পারমিশন পাবেন। সুন্দরবন টাইগার রিজার্ভেও পারমিশন পাবেন যাওয়ার জন্য, সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভেও পারমিশন পাবেন, এবং বোট এখানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। যদি মনে করেন যে বোটে রান্নাবান্না করব সেটাও করতে পারেন, যদি মনে করেন না আমরা নিজেরাই বাজারঘাট করে নিজেরাই রান্নাবান্না করবো সেটাও করতে পারেন। সব কিছু পসিবল। এখানে বৈধ পারমিশন পাওয়া যায়, গাইড সঙ্গে থাকবে, আপনারা সারাদিন ঘুরবেন। এখানে যদি মনে করেন যে রাত্রে থাকবো, এখানে প্রচুর লজ আছে, থাকার জায়গা আছে, বোটেও থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে প্রচুর ভিজিটাররা বোটে থাকে, ঠিক আছে, যেটা খুশি।
এখানে আসলে আপনি যদি মনে করেন আসেন যে রয়্যাল বেঙ্গল টাইগার দেখব, সেটা কিন্তু বৃথা আসা হবে। কারণ এখানে যে ম্যানগ্রোভ জঙ্গলটা আছে, ঘন অরণ্য, এখানে কিন্তু সহজে বাঘ দেখা যায় না, খুব কম দেখা যায় বাঘ। এবার এই নয় যে আপনি আসলেই বাঘ দেখা যাবে না, কখন কোথায় সাইটিং হবে কেউ বলতে পারবে না, ঠিক আছে? এটা ডিপেন্ড করে টোটালটাই ঘোরার উপরে সব কিছু, ঠিক আছে? আমার নাম্বার হচ্ছে nine double three nine double two five seven six three.
আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।